আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি ভ্লগার রোকসানা ঢাকা থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের আমিও ভালো আছি। এক মাস রমজানে আমাদের রুটিনটাই ছিল অন্যরকম। শুরু হয়ে গেল আমাদের সেই আগের রুটিন, প্রতিদিনের রুটিন, আমরা যেভাবেই দিন পার করি সেই রুটিনগুলি শুরু হয়ে গেল আজকে থেকে। চলে আসলাম সকাল সকালই রান্নাঘরে। আর রান্নাঘরে আমরা সকালবেলায় সবাই কম বেশি নাস্তার আয়োজন করে থাকি। তো আমি রুটিগুলি ভেজে নিচ্ছি। অনেক দিন পর রুটিগুলি ভাজতেছি, কেন যেন রুটিগুলি ফুলতেছিল না, তবে শেষ মুহূর্তে গিয়ে শেষ রুটিটা ফুলেছিল। আর যাই হোক, এক মাস যেহেতু রুটি বানানো হয় নাই, হয়তো বা এতদিন বন্ধ ছিল, তার জন্য রুটিগুলি এরকম আমার সাথে একটু দুষ্টুমি করতেছিল। তো এদিক দিয়ে ডিম সিদ্ধ করে নিলাম চারটা, আপনাদের ভাইয়া দুইটা, আমার একটা, আমার আম্মার একটা। তো ডিম নামিয়ে এখন চা বসিয়ে দিলাম। আপনাদের ভাইয়া নাস্তা করে নিয়েছে এর মধ্যে, যেহেতু তাকে ক্যামেরায় আমি তেমন একটা আনি না, তাই আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ সে পছন্দ করে না। তো সকালবেলা নাস্তার সাথে সাথেই আমি দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছি। হালকা পাতলা আজকে রান্না, তেমন কিছুই না। তো এদিক দিয়ে এখন বসিয়ে দিয়েছি ঢেঁড়স ভাজি করব। তো ঢেঁড়স ভাজিতে আমি সামান্য হলুদ দিয়ে থাকি আর পরিমাণ মতো লবণ তো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আজকে এখানে একটা টিপস বলে নিচ্ছি, হয়তো বা অনেকে জানেন অনেকে জানেন না। ঢেঁড়স ভাজি করবেন যখন এই যে আমার মতো এক ফালি লেবু চিপে দিয়ে দিবেন, তাহলে কিন্তু যে আঠালো ভাবটা, সেই আঠালো ভাবটা থাকবে না। তো খুব তাড়াতাড়ি ঢেঁড়স ভাজিটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আঠালো ভাবটা নাই। তো এদিক দিয়ে চাটা জাল হচ্ছে, আর এই তো ঢেঁড়স ভাজির মধ্যে হয়ে গেছে। আমি এখন চাটা নামিয়ে নিব। তো আপনাদের ভাইয়ার জন্য এক কাপ, আমার জন্য এক কাপ, আর আলিফের নানু আসছে, আলিফের নানুর জন্য এক কাপ। তো আপনাদের ভাইয়ারটা দিয়ে আমি আর আলিফের নানু একসাথে চাটা খাবো। আমি নাস্তাটা খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়।
চা খেয়ে চলে আসলাম আবার চুলার কাছে। ইলিশ মাছের মাথা ছিল, সেই মাথা দিয়ে সামান্য কিছু পুঁইশাক পাতা আর বেগুন, আমার ছাদ বাগানের দুই তিনটা বেগুন, একটা আলু আর কিছু পুঁইশাকের পাতা, ওটাই আজকে রান্না করতেছি। তো খুবই সামান্য, এটা আর শেয়ার করলাম না, ভাবলাম যে একটু দেখাই। তো গাছ থেকে কিছু পুঁইশাকের পাতা নিয়ে আসছিল রহন ভাই। মোটামুটি হয়ে গেছে রান্নাটা। তো আজকে খুব সিম্পল রান্না বান্না চলতেছে। কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি টুকিটাকি। তো বললাম না, আমাদের শুরু হয়ে গেছে রুটিন। আমরা যারা গৃহিণী, বাসায় যারা থাকি, তাদের কাজকর্ম শুরু হয়ে গেছে। এখানে চার পিস বোয়াল মাছ নিয়েছি। তো এখানে আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, বোয়াল মাছ যখন ভাজবেন তখন ঢাকনা দিয়ে ঢেকে ভাজবেন, তা না হলে কিন্তু বোয়াল মাছ অনেক ছিটে শরীরের মধ্যে আসে। তো এটাও কিন্তু একটা টিপস শেয়ার করলাম আপনাদের সাথে। তো রান্না শেষ করে দিয়ে দিলাম খাবার। তো সকালের ভাজি ছিল, চিকেন ছিল ফ্রিজে গরম করে দিলাম, আর চার পিস বোয়াল মাছ টমেটো দিয়ে রান্না করলাম, আর দুই পিস ইলিশ মাছ ছিল, আর একটা রুই মাছ ভাজি করলাম ছোট ছেলের জন্য। আর এই তো ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম, ডাল আর ভাত। এই ছিল আজকের আমাদের দুপুরের খাবার, খুব সহজ সিম্পল। তো কেমন লাগলো আমাদের আজকের সিম্পল খাবারগুলি কমেন্ট করে জানাবেন। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম বারান্দায়। কিছু গাছ নিয়ে এসেছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো বড় দুইটা ফুল গাছ ছাদে পাঠিয়ে দিয়েছি, আর ছোট ছোট গাছগুলি আমি বারান্দায় বসে লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমার পায়ে একটু প্রবলেম, তো গাছগুলি লাগাতে অনেক কষ্ট হয়েছিল। আর ঈদের আগে যে গাছগুলি এনেছিলাম সেগুলি সব আলিফকে দিয়ে লাগিয়েছিলাম ড্রয়িং রুমে বসে বসে। তো আজকে আলিফ ছিল না, তাই একা একা লাগাতে হয়েছে গাছগুলি। তো গাছ আসলে আমি ওইভাবে লাগাই না, আমি নার্সারি থেকে লাগিয়ে নিয়ে আসি, আর না হলে রহন ভাই বা রুফ ভাই লাগিয়ে দেয়। তো যেহেতু ছোট ছোট কয়েকটা গাছ, তাই আর কাউকে কষ্ট দিলাম না, নিজেই লাগানোতে বসে গেলাম আর কি। তো আমার বারান্দাটা যদি কেউ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি একদিন বারান্দার ট্যুর দিব, আমার ইচ্ছে আছে। তবে আমার বারান্দাটা কিন্তু খুবই ছোট, আমি রুম থেকে বারান্দাটা বের করেছি, অনেক দিনের ইচ্ছে একটি পূরণ করেছি। বারান্দা ছিল না রুমের মধ্যে, রুমটা ছোট হয়ে যাবে দেখে বারান্দা করে নাই, কিন্তু প্রায় দশ বছর পরে আপনাদের ভাইয়াকে রাজি করিয়ে একটা বারান্দা করেছি। তো এই বারান্দাটা আমি আমার মনের মতো সাজিয়ে নিতে চাই, কিন্তু আসলে গাছ বেশি রাখলে মশা আসে, তো আপনাদের ভাইয়া এটা পছন্দ করে না। আর মশার কামড় কেই বা খেতে চায় বলেন, তো কি আর করার। তারপরেও কিন্তু আমি গাছ টুকিটাকি নিয়ে আসি, আমার ভালো লাগে।
তো ঈদের আগে কিছু গাছ কিনে এনেছিলাম, ফুল গাছ। কেন জানি ফুল গাছগুলি মরে গেল, বুঝলাম না। এত টাকা দিয়ে গাছগুলি কিনে আনি, আসলে আমি ঠিক মতো গাছগুলি কিনতে পারতেছি না। আর একটা গাছে পোকা ধরেছে, সাদা সাদা ফাঙ্গাস পোকা ধরেছে। তো গাছটা যে কি হবে জানি না। যাই হোক, গাছগুলি লাগাচ্ছি। এই গাছটাতে একটু কাটা আছে, গাছের পাতাগুলি দেখে খুব ভালো লাগলো, নিয়ে আসলাম, কিন্তু এখন দেখি যে কাটা আছে গাছের মধ্যে। তো কয়েকটা গুতাও খেয়েছি আমি। যাই হোক, গাছগুলি লাগিয়ে চলে গেলাম সন্ধ্যায় রান্নাঘরে। তো এক মাস যেহেতু রোজা করেছি, কিছু পেঁয়াজুর ডাল ছিল, কিছু বুট ছিল। তো সন্ধ্যায় আপনার ভাইয়া বাসায় থাকলে তাকে কিছু নাস্তা দিতে হয়। তো কি দিব ভাবতেছিলাম, পরে চিন্তা করলাম যে না, যেহেতু আছে ওগুলি দেই। আর পাউরুটি নিয়ে আসা হয়েছিল, তো ছেলে বলতেছে, ছোট ছেলে বলতেছে আম্মু আমাকে পাউরুটি ভেজে দাও। তো ছোট ছেলের জন্য পাউরুটি ভাজলাম, আর এদিক দিয়ে আপনার ভাইয়ার জন্য পেঁয়াজু আর বুট বাগার দিলাম আর কি, দিয়ে দিলাম। আর ছেলেকে পাউরুটি দিলাম। তো আপনাদের ভাইয়া খেয়ে যাওয়ার পরে আমি খাবো, আমি আর আম্মা খাবো, সেটাই একটু শ্যুট করলাম। তো সবাই হয়তো বা কম বেশি জানেন যে আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না ভিডিও করা, তার জন্য আমি খুব কমই করি, ওনার সামনে লুকিয়ে লুকিয়ে করি যতটুকু পারি। তো এগুলি কিন্তু সন্ধ্যার পরে। তো হাসিবা আসছে, যেহেতু পহেলা বৈশাখ ছিল, ওর আম্মুকে সুন্দর মতো সাজুগুজু করে দিয়েছে। তো বুড়িকে নিয়ে আসলাম আমি বারান্দায় যে চলো তোমার একটু ভিডিও করি। সে তো মডেলিং করছে হেঁটে হেঁটে, আর উপরে লাইট লাগিয়েছি, সেগুলি সে দেখে অনেক খুশি হয়েছে। আর বারবার আমার এখানে একটা কাঁটাওয়ালা গাছ আছে, ওই গাছটা ধরতেছে আর ব্যথা পাইতেছে। তো ও কিন্তু আমার গাছ নষ্ট করে না, অনেক লক্ষ্মী একটা মেয়ে, সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েটাকে। তো আমার মেয়েটাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের যে হেল্প হ্যান্ডিং আপু, কাজের যে আপাটা আছে, সে দেশে গেছে, প্রায় সাত আট দিন হয়ে গেছে, এখনও আসতেছে না। তো দিনের বেলা যেহেতু সময় পাইনি আমি ঘরগুলি গুছানোর জন্য, তার জন্য চলে আসলাম নাস্তা টাস্তা খাওয়ার পরে। আর বড় ছেলে বাসায় নাই, তো ভাবলাম এই সুযোগে ঘরগুলি গুছিয়ে ফেলি, মুছে ফেলি, কারণ দিনের বেলা রান্নাবান্না এটা সেটা করতে করতে দিনের বেলা চলে যায়, সময় পাই না। তো রাতের বেলায় করি আমি বেশিরভাগ কাজগুলি, যেহেতু আমার এই আপাটা নাই। তো ছেলের বিছনাটা গুছিয়ে নিচ্ছি আর ঘরটা মুছে, পুরা ঘর মুছে নিব। তো পুরো ঘর মুছার বা পরিষ্কার করার দেখানোটা হয়তো বা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই ছেলের ঘরটা গুছিয়ে নিলাম, মুছে নিলাম, সেটাই দেখিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়া রুমে বসেছিল, তো তাকে একটু দেখালাম যে সে <laughs> পিছন দিয়ে তাকে একটু ভিডিও করলাম আর কি।
তো আমার বড় ছেলেটা এমনটাই অলস, ওর ময়লার বাস্কেটটা যদি ময়লা হয়ে ভরে যায় সে রুম থেকে বের করে না, আমাকে নিয়ে আসতে হয়। আর আমার ছোট ছেলেটা অনেক লক্ষ্মী, ওর ময়লার ঝুড়িটা মানে ভরে গেলে ও এনে মানে গিট দিয়ে তারপরে সে রেখে যাবে রান্নাঘরে। আর বড়টা একদমই কিছু করে না, ছোটটা তার ওর রুম টুম গুছায়, বড়জন কিছুই করে না। বড়জন তো সাহেব বাবু, ইঞ্জিনিয়ার মানুষ। যাই হোক, বড় ছেলের রুমটাই তো মুছে নিচ্ছি। তো এখন চলে যাচ্ছি আমার রুমে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কাপড় টাপড় দিয়ে যে আপনাদের ভাইয়া কাজ করতেছে, তো পিছন দিয়ে একটু ভিডিও করেছি। তো আমি অফ ক্যামেরা এগুলো সব গুছিয়ে নিয়ে তারপর রুমটা মুছে চলে যাব। তো ছেলের রুম শুকিয়ে গেছে, এখন ছেলের রুমে পাপোশটা বিছিয়ে দিব, আর ময়লার ঝুড়িটা হাতে আরেকটা পলি দিয়ে ওর রুমে রেখে যাব। তো ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা মন থেকে। আসলে আমরা প্রত্যেকটা আপু ভাইয়ারা অনেক কষ্ট করে ভিডিওগুলি তৈরি করে ভিডিওগুলি বানাচ্ছি, ভিডিওগুলি আপলোড করছি। তো জানি না কবে আমরা মানে সফলতা অর্জন করতে পারবো। তো কষ্ট কিন্তু কেউ কম করছে না, যার যার জায়গায় সে কিন্তু অনেক কষ্ট করছে, তারপর কোনো কিছুই হচ্ছে না। যাই হোক, আল্লাহ চাইলে হয়তো বা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, কি আর করার। তো আমার চাটা আমি বারান্দায় নিয়ে এসেছি, চা খেতে খেতে বিদায় নিচ্ছি। আর সবাইকে অনুরোধ করছি যাবার আগে একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আমার লাইক আসে না। তো অনুরোধ করছি আপুরা ভাইয়ারা যারাই ভিডিওটা দেখেন না কেন একটা লাইক দিয়ে যাবেন।
সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য মন থেকে দোয়া। আমি যেন আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে আসতে পারি, সেই পর্যন্ত যেন ভালো থাকি, সুস্থ থাকি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।